নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, অধ্যায় 2 সেট ও ফাংশন অনুশীলনী 2.2 14তম ক্লাস। দেখো 22 নম্বরের অঙ্কটা, এখানে একটি ভেন চিত্র দেওয়া আছে। তো এখন এই ভেন চিত্রটা নিয়ে একটু আলোচনা করি। আমরা সবসময় আয়তক্ষেত্র দ্বারা সার্বিক ভেনচিত্র, সার্বিক সেটকে বুঝিয়ে থাকি। মাঝখানে দেখো, এই দেখো একটা বৃত্ত, এই বৃত্তটাকে এ, এই দেখো এই হলো আর একটা বৃত্ত, এই বৃত্তটাকে বি, আর এর ভিতরে দেখো আরো একটা বৃত্ত সি, এই বৃত্তটাকে সি। তো লক্ষ্য করো বন্ধুরা, আমাদের এখানে ক বলছে বি সেটটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। লক্ষ্য করো বি এখান থেকে যদি আমি শুরু করি, এখান থেকে এই পর্যন্ত হলো বি, তাহলে এর ভিতরে আছে কত দেখো 2 3 5 7। তো তাই দেখো আমি এখানে লিখেছি ভেনচিত্র হতে পাই বি সেটের সদস্যগুলি যথাক্রমে 2 3 5 7। পর্যবেক্ষণ করে দেখা যায় যে বি সেটের সদস্যগুলি কি স্বাভাবিক সংখ্যা এবং একই সাথে তারা মৌলিক সংখ্যাও। আরও একটা শর্ত আছে, সেটা হলো কি দেখো 2 বা 2 থেকে বড় এবং 7 বা 7 থেকে ছোট। তাই এখানে বলছি সংখ্যাগুলি 2 বা 2 থেকে বড় এবং 7 বা 7 থেকে ছোট। অতএব সেট গঠন পদ্ধতিতে বি is equal to কত, এক্স বিলংস এন, যেন এক্স মৌলিক সংখ্যা এবং 2 less than or equal to x less than or equal to 7। খ প্রশ্নটাই দেখো, উদ্দীপক ব্যবহার করে A union B intersection C is equal to A union B intersection A union C, এই সত্যতা যাচাই করতে বলছে। আচ্ছা এখন দেখো খ প্রশ্নে দেখো ক হতে পাই, ক হতে কি পাই, দেখো বি সমান পেয়েছি 2 3 5 7, আর ভেনচিত্র হতে দেখো পাই এ, দেখো এ সমান হলে এখান থেকে এই পর্যন্ত এর ভিতরে আছে কত 1 2 3 4, এই দেখো 1 2 3 4। আবার দেখো সি, সির ভিতরে আছে কত 3 4 5 6, এই দেখো 3 3 4 5 6। তাহলে বি ইন্টারসেকশন সি 2 3 5 7 ইন্টারসেকশন 3 4 5 6। ইন্টারসেকশন মানে কমন, আমরা বীজগণিতে গসাগু শিখেছি না, ঠিক একইভাবে গসাগুর মতো এটা হলো কমন। তুমি লক্ষ্য করো 3 এখানে আছে, এখানে আছে, সরি 5 দেখো এখানে আছে, এখানে আছে, তাহলে 3 এবং 5ই হলো বি ইন্টারসেকশন সি। দেখো আমাদের অঙ্কটা কিন্তু এখনো শেষ হয়নি। এরপরে দেখো আমাদের আরো একটু কাজ করতে হবে, সেটার দিকে খেয়াল করো। সেটা হলো কি, দেখো এখানে বলছে এ ইউনিয়ন, এই দেখো অতএব দেখো A union B intersection C, লক্ষ্য করো এ সমান কত, এ সমান হলো এই যে এখানে আমরা পেয়ে গেছি দেখো তো এ সমান 1 2 3 4, 1 2 3 4।
ইউনিয়ন দেখো B intersection C, sorry B intersection সিতে কত আসছে দেখো তো, বি ইন্টারসেকশন সি আমরা এখানে বের করলাম 3, 5, সমান আমার আসছে কত দেখো, সমান আমার আসছে 1 2 3 4 5। কেন এরকম আসলো? কারণ ইউনিয়ন সমান আমরা জানি কমন ইন্টু আনকমন, অর্থাৎ এর ভিতরে যা আছে সেগুলি নিব এবং এর ভিতরে যেগুলি কমন আছে সেটা তো নিচেই, যেটা কমন নাই সেটাও নিচে। দেখো 5 কমন নাই, 5 নিচে। তাহলে A union B intersection C is equal to এত, এটা আমার হয়ে গেল। আরো দেখা একটা অংশ বলছে এ ইউনিয়ন বি, আবার দেখো এখানে আমরা লিখি, আবার কি লিখি দেখো এ ইউনিয়ন বি, লক্ষ্য করো বন্ধুরা এ সমান হলো 1 2 3 4, ইউনিয়ন বি, বি বলতে আমরা বুঝি 2 3 5 7, ক্লিয়ার? Is equal to কত আসবে দেখো তো বন্ধুরা, 1 2 3, দেখো 4, যেহেতু ইউনিয়ন আছে এই জন্যই 4 আসছে, কমা 5 কমা 7, ক্লিয়ার হয়েছে? দেখো এইগুলি সব নিব এবং এখানে যেগুলি বাদ আছে সেটাও নিব। তাহলে দেখো 5 আসছে 7ও আসছে, 5 আসছে 7ও আসছে। তাহলে এখানে আমার দেখো এ ইউনিয়ন বি হয়ে গেল। আবার আমি এখানে দেখো এ ইউনিয়ন সি করব, তাহলে দেখো এ ইউনিয়ন সি, তাহলে এ সমান কত 1 2 3 4। দেখো তো বন্ধুরা ইউনিয়ন সি, সি সমান কত, সি সমান আছে 3 4 5 6, 3 4 5 6। আমরা এই বৃত্ত থেকেও দেখতে পারি, এই দেখো এটা হলো সি, 3 আছে 4 আছে 5 আছে 6 আছে, তাই লিখলাম। তাহলে এখানে আমার আসবে কত দেখো তো 1 2 3 4 5 6। বুঝতে পেরেছো বন্ধুরা? এরপরে দেখো আরেকটু অংশ আমি এখানে এটা মুছে দিই, মুছে দিলেই তো আমার হয়ে যাবে। মুছে দিয়ে আমার এখানে কি করতে হচ্ছে দেখো তো বন্ধুরা, আমি এখানে এটুকু আমার কোনোটুকুই দরকার নেই। এই দেখো এখানে বলছে A union B intersection A union C, দেখো A union B intersection A union C সমান এ ইউনিয়ন বিতে কত আছে দেখো তো 1 2 3 4 5 7, ইন্টারসেকশন ইন্টারসেকশন দেখো এ ইউনিয়ন সি, তাহলে 1 1 2, এটা 3 হবে না, এটা হবে 2 1 2 3 1 2 3 4 5 কমা 6। তাহলে দেখো বন্ধুরা, এর ভিতরে আমার কমন আছে কত? কমন দেখো 1 আছে, 1 নিয়ে নিলাম, 2 কমন 2 নিয়ে নিলাম, 3 কমন 3ও নিলাম, 4 কমন 4ও নিলাম, 5 কমন 5ও নিলাম, আর দেখো কোনো কিছু কমন নাই। তাহলে দেখো বন্ধুরা, এইটার সাথে এই যে এইটার সাথে দেখো তো এইটা কি মিলল? এটা কি মিলল? দেখো 1 1 2 2 3 3 4 4 5 5। অতএব আমরা লিখব কি, A union B intersection C is equal to A union B intersection A union C সত্যতা যাচাই করা হলো। ক্লিয়ার আছে বন্ধুরা? তাহলে আমাদের ক শেষ হয়ে গেল, খ শেষ হয়ে গেল, এখন গ। আমরা দেখো গর দিকে যাই। দেখো গতে কি বলছে, আমরা এগুলি সব মুছে ফেলি। দেখো তো বন্ধুরা, গতে আমাদের কি কি আছে? বি আছে, সি আছে, এ আছে। তাহলে আমরা গতে লিখি খ হতে পাই, খ হতে পাই কি পাই? বি is equal to 2 3 4, sorry 2 3 5 7, 5 7, এটা হলো বি। আচ্ছা দেখো তো বন্ধুরা, এ সমান কত পেয়েছি? 1 2 3 4। দেখো তো বন্ধুরা, সি সমান কত পেয়েছি? সি is equal to দেখো 3 4 5 7, 3 3 4 5 6, 3 4 5 6। এই দেখো এইগুলি আমরা পেয়ে গেলাম। আচ্ছা এখন দেখো আমাকে কি বলছে, আচ্ছা সার্বিক সেট, অতএব সার্বিক সেট you, সার্বিক সেট বোঝো তো বন্ধুরা, সার্বিক set U is equal to একটি আলোচনায় যতগুলি সেট থাকে তার সবগুলি উপাদান নিয়ে যে সেট গঠিত হয়। তাহলে দেখো 1 2 3 4 5 6 7 8 এই পর্যন্ত হবে। তাহলে হলো কত দেখো 1 2 3 4 5 6 7 8, এই হলো সার্বিক সেট। তাহলে আমার এখানে দেখো বের করতে বলছে বি ইউনিয়ন সি কমপ্লিমেন্ট। তাহলে আগে বি ইউনিয়ন সি বের করে নিই। তাহলে বি ইউনিয়ন সি, তাহলে বিতে দেখো কি আছে, বিতে আছে 2 3 5 7। ইউনিয়ন সি, সিতে দেখো কত আছে, সিতে আছে দেখো 3 4 5 6। তাহলে ইউনিয়ন মানে কি? এক ইউনিয়ন মানে হলো লসাগু, লসাগু মানে কমন ইন্টু আনকমন। তাহলে এখানে দেখো আসতেছে কত, এখানে আসতেছে 2 3 4 5 6। দেখো 2 কমন না, তাও নিলাম, 3 কমন আছে নিলাম, 5 এখানে আছে, এখানে আছে তাও নিলাম, 6 এখানে আছে, এখানে আছে 6 এই নিলাম, 7 এখানে আছে, এখানে নাই কিন্তু নিতে হবে 7। এই হলো তোমার বি ইউনিয়ন সি। আচ্ছা, অতএব দেখো বি ইউনিয়ন সি কমপ্লিমেন্ট মানে হলো ইউ বাদ বি ইউনিয়ন সি। ইউতে আছে কিন্তু বি ইউনিয়ন সিতে নাই। তাহলে দেখো সেটা কত হয়, সেটা দেখো 1 2 3 4 5 6 7 8। আর বি ইউনিয়ন সি এর ভিতরে কি আছে দেখো তো, বি ইউনিয়ন সি এর ভিতরে দেখো 2 3 4 5 6 7, এইগুলি থাকলো। তাহলে বাদ দিলে কত থাকে দেখো তো, 1 থাকে আর 8 থাকে, 1, 8, 8 তো কিছু থাকে না। দেখো বন্ধুরা বুঝতে পারলে কিনা, ইউ বাদ বি ইউনিয়ন সি, তার মানে হলো বি ইউনিয়ন সি প্রাইম বা কমপ্লিমেন্ট। তাহলে ইউ বাদ বি ইউনিয়ন সি, ইউতে আছে কিন্তু বি ইউনিয়ন সিতে থাকবে না। তাহলে দেখো 1 ইউতে আছে এখানে নাই, 8 ইউতে আছে এই দেখো 8 এখানে নাই। ক্লিয়ার বন্ধুরা? এরপরে আমরা উপরের এইটুকু মুছে দিই, তাহলে আমাদের হয়ে যাবে। দেখো আমাদের কি করতে বলছে সেটা দেখো। অতএব দেখো B union C complement cross A, তার মানে দাঁড়ালো হলো 1 8 ক্রস এ, এ সমান কত দেখো বন্ধুরা, 1 2 3 4। তাহলে এখন আমরা এখানে দেখো, আমরা এখানে এই যে ক্রমজোড় আমরা তৈরি করছি, দেখো A cross sorry B union C complement cross C. তাহলে এটার প্রথম উপাদান দেখো 1, এটার 1 1 2 1 3 1, 4। আবার দেখো এর দ্বিতীয় উপাদানগুলি কত আসে দেখো 8 1 8 2 8 3 8, 4। আচ্ছা, তাহলে আমরা এই দেখো B union C complement cross A এত পেলাম। এখন আমাকে এখানে বলছে কি, হলে ডোম এস নির্ণয় করো। ডোম এস মানে এই যে সেটটা হলো, এখানে সব ক্রমজোড় আছে, তো ক্রমজোড়গুলির প্রথম উপাদানগুলি হলো ডোম আর দ্বিতীয় উপাদানগুলি হলো রেঞ্জ। কিন্তু আমার রেঞ্জ চাইনি, অতএব রেঞ্জ নিয়ে আমার মাথা ব্যথা করার কোনো দরকার নেই। অতএব dom S is equal to দেখো 1 1 1 1 8 8 8 8। কিন্তু লক্ষ্য করো 1 এখানে চারবার আছে, 8 এখানে চারবার আছে। তাহলে আমরা সেটের ক্ষেত্রে একই উপাদান একাধিকবার থাকলে আমরা একবার ব্যবহার করব। তাহলে দেখো এখানে আসলো কত 1, আর এখানে আসলো কত 8। তাহলে dom S is equal to 1 8। তোমরা প্রথমে বুঝবে, বুঝার চেষ্টা করবে, তারপরে না বুঝলে কমেন্ট করবে। শুধু বুঝলেই হবে না, বুঝলে তোমার যদি তুমি অনুশীলন না করো তাহলে ভুলে যাবে। তাহলে তোমাকে এটা সঠিকভাবে পরীক্ষার খাতায় করতে পারো বা তোমার মেমোরির ভিতরে ঢুকাতে পারো তখনই যখন তুমি এই জিনিসটা বুঝবে এবং অনুশীলন করবে। মনে রাখবে, অনুশীলন করলে তুমি পারফেক্ট হবে। তাহলে কি হলো, practice makes a man perfect. Thank you বন্ধুরা, সবাই ভালো থাকো ও সুস্থ থাকো।